এই এই, this time for Africa.
ওস্তাদ।
যখন তুমি চুরি করতে হান বা গৃহস্থের বাড়িতে, গৃহস্থ যদি টের পাইয়ে যায়, সে ফস করিয়া রান্দাঘরে দৌড়াইনের আগেই তোমার যাইতে হবে সেখানে। রান্দাঘরে গেলাম, কিন্তু ধর্মটা কি? রান্দাঘরে কি থাকে? দাও আর বডি। গৃহস্থ যদি দাও বা বডি হাতে নে তার জাগা বেজাগে একটা কোপ দিয়ে বয়, তাহলে যে বন্ধু তোমার পক্ষী থাকবে না রে, তাহলে যে বন্ধু তোমার পক্ষী থাকবে না।
তাহলে যে বন্ধু তোমার পক্ষে থাকবে না। ওস্তাদ শোনেন,
কিছু বলবা?
আয়ু পক্ষী কি
প্রাণ পক্ষী। তুমি কি মনে হরছালা?
ওইটাই ভাবছিলাম।
তাই
আমার মন আবার অনেক ভালো, হয় আমার মন অনেক পবিত্র।
ভালো, বাহ, পবিত্র চোর পাওয়া গেছে। এই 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 সর্দার আইছে, সবাই লাইনে খাড়াও, লাই সর্দার আইছে, লাইনে খাড়াও। সর্দার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হন সবাই, আমার এই টিমের ভিতরে আমি কোনো অপরিপক্ক চোর অ্যালাউ করি না। পূর্ব প্রস্তুতি ছাড়া আমি কোনো চুরি সম্পূর্ণ করি না, কারণ আমি এই চুরি বিদ্যার উপরে পিএইচডি নিছি 1966 সালে, তাও সুদূর কলিকাতা হইতে। ওরে বাবা, এই আমলে আমাগো চুরির পেশার একটা আলাদা বাণিজ্যতা ছিল। শুধু তাহাই নয়, বলিউডের বড় বড় সুপারস্টার আমাগো এই চুরি পেশা লইয়া গান পর্যন্ত বানাইতে।
কোন গান, কোন গান, কোন গান ওস্তাদ?
হ্যাঁ কা, তোমরা ওই গানটা হলো নাই? সরি সরি মাল তেরা চুরায়েঙ্গে, টিং ডিং এ ডিং ডিং টিং ডিং এ ডিং ডিং, আপনা তুঝে হাম বানায়েঙ্গে, টিং ডিং এ ডিং ডিং টিং ডিং এ ডিং ডিং, धीरे धीरे घर तेरा जाएंगे, टिंग डिंग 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 टिंग डिंग डिंग डिंग, जाके माल लेके आएंगे, টিং ডিং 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 টিং ডিং ডিং ডিং। এই জন্য চুরি পেশারে আমাগো সম্মান করতে হইবে। খুদা এই না, তোমাগো এই ডিজিটাল যুগের বলিউড সুপারস্টার তোমায় এই চুরি বিদ্যার গান দিয়ে এর ক্যারিয়ার শুরু হচ্ছে।
কোন সুপারস্টার সর্দার?
হ্যাঁ, অক্ষয় কুমার। চুরা কে মাল তেরা সোরেরা চলে, ডং ডং ডং, চুরা কে মাল তেরা সোরেরা চলে, ডং ডং ডং।
বিষয়।
প্রত্যেকে ভালো করিয়া ট্রেনিং নাও।